আসসালামু আলাইকুম। যারা 16-15 গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির সামনে তারের টায়ার লাগানো আছে। বডি স্টিল বডি, বডিতে কোনো কাজ নাই, টুকটাক হয়তো কাজ থাকতে পারে, কিন্তু গাড়ি ফ্রেশ কন্ডিশন বডি আছে, চেচিসও ফ্রেশ আছে। পিছনের টায়ার আপনারা তারের টায়ার পাবেন। গাড়িটি 13-র মডেল, 13 রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট পাবেন, মালিকানা ফার্স্ট মালিক কাছ থেকে লিখিত পাবেন। গাড়িটির দাম 11,50,000 টাকা। গাড়িটি বডিতে কোনো কাজ নেই, গাড়ির বডি ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা দেখে নেবেন। বডি ফ্রেশ এবং কেবিনে কোনো ফ্রেশ আছে, কেবিনে কোনো কাজ নেই, ফ্রেশ কন্ডিশন কেবিন। 18 সিরিয়াল গাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি, ড্রাইভার ভাইদের জন্য এই গাড়িটি সুন্দর হবে। 18 সিরিয়াল, অল্প বাজেটের গাড়ি।